আজকে আমরা আসছিলাম মহেশপুর একটা সিআরআই সাড়ে সাত মোটর নামানোর জন্য। যে মোটরটা আমাদের সিআরআই সাড়ে সাত এক পাখার যে মোটরটা বলে, যেটা ইম্পেলার একটা মোটরটা কন্ট্রোল বক্স হচ্ছে এটা, যেটা কন্ট্রোল বক্সের মাধ্যমে মোটরটা আমাদের রান হয়। এই কন্ট্রোল বক্স দিয়ে আজকে মোটরটা রান করা হলো এবং মোটরের যে পানির যে ফ্লো, আপনারা ফ্লোটা দেখেন, যেটা অপরিমাণ পানি দিচ্ছে আমাদের সিআরআই সাড়ে সাতে। এটা হচ্ছে আমাদের সিআরআই সাড়ে সাত মোটরের পানির ফ্লো। দেখেন পানিটা কোথা থেকে কই যেয়ে পড়ছে এবং পানিটা এখনো নতুন রান করা হয়েছে তো পানিটা এখনো ক্লিয়ার হয়নি। এখন পানিটা ক্লিয়ার হলে পানিটা আরো ফ্রেশ আসবে আমাদের।
মারুফ ভাই পানি দেখে গেলাম।